আজকে শেষ হলো হেমা মালিনী ছবিটার শুটিং, মানে র‍্যাপ আপ শুট ছিল আজকে। একটা ইন্টারেস্টিং ছবি করেছে পারমিতা অংশী। ওর সঙ্গে অনেকগুলো ছবি আমি করলাম, অনেকগুলো মানে খুব বেশি নয়, তবু ওর প্রথম ছবি the last tram, বা তারপরে গুহা মানব, এবং তারপরে এইটা, তিনটে হলো। তো ছবিটা দেখবেন আপনারা, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। কারণ এটা একটা গল্প যে একটি মেয়ে যে নিজেকে হেমা মালিনী মনে করে। আমার জীবনের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, আমি যেখানে যেখানে যেতাম, হয়তো মফস্বলে কোনো জায়গায় ফাংশন করতে গেছি, সেখানে কিছু লোক বলতো যে ওইখানে আমাদের এখানে একটা ছেলে আছে যাকে আপনার মতো দেখতে, চিরঞ্জিতের মতো দেখতে, আর সবাই সেটা জানেও, আর ও নিজে জানে। আমি বলে সে কোথায়? বলে না সে এখন এখানে ফাংশনে আসেনি, তো তার দেখা হয়নি আমার হয়তো। আবার কোনো জায়গায় আমি দেখতেও পেয়েছি। এরকম কয়েক হাজার চিরঞ্জিত বোধ হয় পশ্চিমবাংলায় ছড়িয়ে আছে বা বাইরে। তো সেটার জন্য আমি জানি যে কিছু মানুষ কিছু মানুষকে ফলো করে, স্টারেদের বিশেষ করে। অমিতাভ বচ্চনের নিশ্চয়ই অনেক অমিতাভ বচ্চন আছে, অনেক শাহরুখ আছে। তো এইখানে এই চরিত্রটাও হেমা মালিনী যে ক্যারেক্টারটা, সেও কিন্তু মনে করে সে নিজে হেমা মালিনী, একদম আইডেন্টিফাইড মনে করে নিজেকে। মালিনী বোধহয় তার নাম ছিল, পরে এফিডেভিট করে সে সেটাকে হেমা করে নিয়েছে, জুড়ে দিয়েছে যে হেমা মালিনী। আর আমার নাম ছবিতে ধর্মেন্দ্র, আমি একজন ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার, ও ঠিক খুঁজে বার করেছে আমাকে, আর আমার কাছে প্রেম নিবেদন করবে। একটা মজার গল্প, ফানি স্টোরি। তার মধ্যে শেষের দিকে আবার একটু ট্র্যাজেডিও আছে, কষ্টের জায়গাও আছে, তাতে হয়তো আপনাদের চোখে জল আসবে। এরকম একটা ছবি আমরা করেছি হেমা মালিনী, আপনারা দেখবেন। বাংলা ছবি দেখেন তো, দেখুন, ভালো লাগবে।
হেমা মালিনীর শুটিং চল আজকে মোটামুটি শেষ হচ্ছে। অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে, অনেক কিছুর মধ্যে দিয়ে, যেভাবে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারকে সিনেমা বানাতে হয়, আমাকেও সে একই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এবং আমাকে নিজের গল্পটা ভাবতে হয়েছে, স্ক্রিপ্ট করতে হয়েছে, ডিরেকশন দিতে হয়েছে, এমনকি যেটা হয় কম বাজেটের ছবিতে গানও আমাকে লিখতে হয়েছে, প্রযোজনা ব্যবস্থা করতে হয়েছে, বন্ধুরা পাশে দাঁড়িয়েছে। বন্ধুরা বলতে শুধু যারা ছবিতে ইনভেস্ট করেছে সেই বন্ধুরা নয়, গোটা ইন্ডাস্ট্রি এখানে বন্ধুত্ব করেছে, অভিনেতারা, টেকনিশিয়ান, মিউজিক, সঙ্গীতের দায়িত্বে যারা রয়েছেন তারা, গান যারা করেছেন, প্রত্যেকেই তারা খুবই একটা মানে প্রায় বাজেট না নিয়ে তারা একটা কাজ করেছেন বলে আজকে এই কাজটা আমি কমপ্লিট করতে পেরেছি। শুটিংটা একটা টাইম লাইন আমার রেডি আছে, ফাইনাল টাইম লাইন রেডি করবো, করে আপাতত ফেস্টিভ্যালে যাব এবং ফেস্টিভ্যালে গিয়ে আমি তারপরে ইচ্ছে আছে আমার এবছরের শেষের দিকে নয়তো সামনের বছরের শুরুর দিকে রিলিজ করার, কিছু কয়েকটা রিলিজিং হাউসের সঙ্গে কথা চলছে, তো দেখা যাক।
এই ছবিতে আমার চরিত্রের নাম মানিক। মানিক একজন ফিল্ম মেকার, তাই বাঙালি। এবং কোনো বাঙালির নাম যদি মানিক হয় এবং সে ফিল্ম মেকার হয়, তার জীবন এমনিতেই কঠিন হয়। তার উপর আরও কঠিন হচ্ছে এ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। তারপর প্রথম ফিল্মটা কিছু বিশেষজ্ঞদের ভালো লাগলেও ইন জেনারেল টাকা কামাতে পারেনি, ফলে এখনও প্রডিউসার পাচ্ছে না পরের ছবি করবার জন্য। কিন্তু একটা ছবি বানাবার জন্য ও প্রচণ্ড হেলবেন্ট, প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞ, যেটাকে যে ছবিটার নাম হেমা মালিনী, একটা কলকাতার বাঙালি মহিলা যাকে ও হেমা মালিনী ভেবে ছবিটা করতে চায়, কিন্তু প্রযোজক পাচ্ছে না। এরকম একটা দোলাচল থেকে ও একজন জ্যোতিষীর কাছে আসছে, তার সাথে আলোচনা শুরু করছে, সেখান থেকেই ছবির গল্পটা শুরু হয়। আমি ছবির বিভিন্ন সময় আসি, কিছুটা সূত্রধার হিসেবেও বলা যেতে পারে। আর এই ছবিটা করার একটা বড় কারণ অবশ্যই দীপকদার সাথে কাজ করতে পারা। দীপকদা আমাদের জেনারেশনের কাছে একজন অত্যন্ত সম্মানের, পছন্দের মানুষ। আমি দীপকদার সাথে আগে কাজ করেছি। দীপকদা আমার কাছে একজন আদর্শ মানুষ, যার কাছ থেকে পড়াশোনা সম্বন্ধে, বিজ্ঞান সম্বন্ধে, সাধারণ জ্ঞান হিসেবে, মানুষ হিসেবে অনেক কিছু শেখা যায়। আর পারমিতাদির সাথে আমার বহুদিনের যোগাযোগ, শুধু সিনেমার জন্য নয়, লেখালেখির জন্য। পারমিতাদি যেহেতু লিখেন, তার সংলাপ আমার খুব পছন্দ হয়েছে। আর ভালো সংলাপের প্রেম সব অভিনেতার থাকে, লোভ সব অভিনেতার থাকে, সেই লোভে চলে এলাম।
হেমা মালিনীর র‍্যাপ আপ শুটিংয়ে আমি কাঞ্চনা এসেছি এখানে, সারাদিন শুটিং করলাম, এখন প্যাক আপ হয়ে গেছে। খুব ইন্টারেস্টিং একটা মজার সিন হলো। আমি, চিরঞ্জিত দা, রশনি, আমাদের নতুন কাস্ট, সবাই মিলে করলাম শুটিংটা। বেশ ইন্টারেস্টিং সিনটা আমি বলতে চাই না, it's about astrology and tarot card reading, তো ভাল লাগবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে বাবা এই আবার হেমা মালিনী ছবির সঙ্গে astrology and tarot card reading. আসলে আমরা সবাই তো একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি, সবাই তো ভাবি আমরা আজকের দিনটা খারাপ গেল কালকের দিনটা ভালো যাবে। এই স্বপ্ন দেখা থেকেই এই সিনটা। আর হেমা মালিনী আর ধর্মেন্দ্র, এটা তো চিরকালীন একটা স্বপ্ন, তো সব স্বপ্নগুলো একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। আর দেখা যাক যে হেমা মালিনী যেমন তার জীবনের প্রেম বা ধর্মেন্দ্র বেস্ট কাপল ওরা যেমন পেয়েছিল, সেরকম ভালোবাসা কি এই ছবির চরিত্রগুলো পায়, নাকি পেয়ে আবার হারিয়ে যায়, নাকি হারিয়ে যেতে যেতে আবার পেয়ে যায়, দেখব।